দুইটা ফোঁটা চোখের পানি ফেলাইয়া দাও। আমার নবী বলেন, আবকু আবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু। ও আমার উম্মত উম্মতানিরা, কাঁদো, কাদার মতো যদি কাঁদতে পারো, আমি নবী বলে দিলাম তোমাদের জন্য এই চোখের পানি জান্নাতের জরিয়া হয়ে যাবে। বলি আল্লাহুম্মা আমিন। এ আব্বা জানেরা, আহা আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আহা, তোমার বাবা মা কবরে ঘুমাতে যাও, বসে বাবা। এই মা বাবা কিন্তু তোমাদেরকে অত্যন্ত কষ্ট করে মানুষ মান করেছে। এ বাবা দেখো দেখো, কত মানুষের চোখের পানি পড়ে, তোমার কেন চোখে পানি নাই? কি গুনাহ করছো? গুনাহ করতে করতে অন্তরটা নাপাক বানিয়ে ফেলাইছ। আহা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আব্বা জান, এই যে কবরস্থান, এই কবরস্থানের জন্য আপনার মা ঘুমে আছে, বাবা ঘুমে আছে। এই মা বাবার জন্য এমন কোন ব্যক্তি আছেন 5,000 টাকা দেবেন? আমি গুনাহগার, আমি বগুড়া থেকে আপনাদের এই সিরাজগঞ্জ আসিয়াছি, আপনাদের জন্য আত্মা ভরে দয়া করে যাব। আহা, এই বাবা কত কষ্ট করে তোমাকে মানুষ মান করেছে, কথা বলেন ঠিক কিনা? এ আব্বা জান, এই যে পাশে কবরস্থান, এই কবরস্থানের উদ্দেশ্য মাহফিল। এই কবরে তোমার মা ঘুমে আছে, বাবা ঘুমে আছে। এই মা বাবা চাতক পাখির মতো তাকাইয়া তাকাইয়া আছে, আর ডাক দিয়ে বলে, সন্তান, এত বড় নিমক হারাম আর নিষ্ঠুর কেন হইলি? আহারে, তুই যখন আমার গর্ভ থেকে জমিনে পড়ে যাও, 4 থেকে 4.5 পাউন্ড রক্ত আমার জমিনে পড়ে গেছে। ওরে সন্তান, আজকে সেই মা বাবার জন্য 5,000 টাকা কয়জন ব্যক্তি আছেন একটু হাত তুলিয়া মাওলাকে দেখাইয়া দেন। আল্লাহু আকবার। একটু কেউ আসেননি? আমি গুনাহগার দোয়া করে দেবো, আসেন একটু মার জন্য বাবার জন্য। কেউ আছেন কি? আসেন। 5,000 টাকা বেশি হয়েছে, প্রয়োজন হলে প্রত্যেকটি মাসে 1000 1000 করে 5 মাসে 5,000 পরিশোধ করে দেবেন। কবরস্থান ভাই এটাই থাকবে, কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, এই যে চোখের পানি আজকে মা বাবার জন্য অনেকের পড়ছে, অনেকের পড়ছে। এই চোখের পানি কিন্তু ব্যথা যাবে না। ব্যথা যাবে কি? ব্যথা যাবে না। আহা, বান্দার যখন কবরে জাহান্নামের আগুন লাগিয়ে যাইবে, হাউজে কাউসারের পানি দিবে, জমজমের পানি দিবে, কোন পানি দ্বারা কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব নয়। কথা বলেন ঠিক কিনা? একমাত্র বান্দার চোখের পানি ছাড়া।
তা এই জন্য আব্বা জানেরা, এই চোখের পানি ব্যথা যাবে না বাবা। এই চোখের পানি বের করতে হলে অনেক শ্রমের দরকার, অনেক মেহনতের দরকার। যে ব্যক্তি যত বেশি মাওলার জিকির করবে, যত বেশি তাহাজ্জুদ নামাজ আদায় করবে, এই ব্যক্তির অতি তাড়াতাড়ি চোখের পানি দিল নরম হয়ে চলে আসবে। কথা বলেন ঠিক কিনা? আব্বা জান, এমন কেউ আছেন 5000 টাকা বেশি হইবে? হ্যাঁ, বেশি হইবে? দেওয়ার মতো কেউ নাই এখানে। নারায়ে তাকবীর। ভাইজান আসেন, একটু মুসাফা করব। আল্লাহ তাআলা ভাইজানের মা বাবা বেঁচে আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বাবা মা বেঁচে আছে?
না, আমার আব্বা মা দুজনই কবরে।
আহারে, এই কবরে। আহা, দেখেন ভাইজান কত সুন্দর নুরানি চেহারা। ভাইয়ের বাবা মোহাম্মদ রোকন বাবু, ইনার মা বাবা দুইজন কবরে চলে গেছে।
মোহাম্মদ রোকন বাবু।
আসলে মা বাবা যে কত বড় নিয়ামত, যে হারাইছে সে বোঝে। কথা বলেন ঠিক কিনা? আহা, এই মা বাবা, আমি গুনাহগার আসার টাইমে মার থেকে দোয়া নিয়ে আসছি। মার দোয়া কোনোদিন ব্যথা যাবে না। কথা বলেন ঠিক কিনা? মা বাবা যাদের কবরে চলে গেছে, আজকে দেখেন চোখে পানি। আমার রোকন ভাই চোখে পানি, নিজের মা বাবার জন্য 5000 টাকা। নারায়ে তাকবীর। রোকন ভাইয়ের দানকে দানের ওসিলাই করে পিতা মাতার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। রোকন ভাই 2000 টাকা নগদ, 3000 টাকা বাকি। আল্লাহ তাআলা তিনাদের দানকে কবুল করেন, জানে মানে বরকত দান করেন, পিতা মাতার কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দেন। সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন। আমার ভাইজান আরেকজন ব্যক্তি হাত তুলে একটু দেখা দেন। আরেকজন ব্যক্তি, আমি গুনাহগার, আপনাদের জন্য প্রাণ ভরে আমি দোয়া করে দেবো, একটু ছোট করে হলেও দোয়া করবো আপনাদের জন্য। এমন কোন ব্যক্তি আছে আরেকজন হাত উঠায় মাওলাকে দেখা দেন। এই কবরে কিন্তু সকলকেই যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? কবরে যাইতে হবে না? এই যে এত কষ্ট করে বাল বাচ্চা বিবিদেরকে এত কিছু খিলাইতেছেন, মানুষ মান করতেছেন, সব কিছু রাখে শুধু কয়েক গজ সাদা কাপড় নিয়ে মাওলার কবরে যাইতে হবে। কথা বলেন ঠিক কিনা?